দরকার নেই বাবা আমার আলুর চপ দিয়ে। আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি একটু এখানে ঘুমিয়ে পড়ি।
এক তাই তো, এইটা আমার বাড়ি তো, না অন্য কারো বাড়িতে ঢুকে পড়লাম? হ্যাঁ ঠিক তো, ওই তো সে পেয়ারা গাছটা আছে, যাই ঢুকে। এই যে গিন্নি দেখছি হা করে ঘুমিয়ে আছে, বলছিল আলুর চপ খাবে, কি করব? ঠিক আছে, গিন্নিকে ডিস্টার্ব করা যাবে না, কত কষ্ট করে ঘুমিয়েছে। আমি এই চপ গিন্নির গালের মধ্যে ভরে দেবো আর চুকচুক করে খাবে। ঠিক আছে। অ্যাগেন।